আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাক্টিভ এলপিজি থেকে আমি মোহাম্মদ রাকিব। তো আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একটা একবারে সম্পূর্ণ একটা আনকমন একটা মডেল নিয়ে আসলাম, নিসান এক্সট্রাইল। নিসান এক্সট্রাইল 2019-এর একটা মডেল। তো এই গাড়িটাতে আজকে আমরা এলপিজিতে রূপান্তর করলাম। তো আমরা আলহামদুলিল্লাহ আবারও সাকসেস হয়েছি। আমরা এই গাড়িটাতে সম্পূর্ণ খুবই যত্ন সহকারে এবং খুবই সাফল্যের সাথে আমরা এলপিজিতে সম্পূর্ণভাবে রূপান্তর করেছি। গাড়িটা এখন এলপিজিতে চলছে। আমরা এলপিজিতে মোটামুটি অলমোস্ট 400 কিলোমিটার চালিয়ে আসলাম। তা চেক করার জন্য কাস্টমারদের রিকোয়ারমেন্ট ছিল যে আসলে 20% পেট্রোল খায় নাকি, এটা জানার জন্যই। তো এইটা নিয়েই আজকে আমরা ভিডিওটা করলাম। তো আমরা মোটামুটি 400 কিলোমিটার এলপিজি রিফিল করার পরে 400 কিলোমিটার আমরা এটা রান করলাম। তো আলহামদুলিল্লাহ এটার সার্ভিস এবং এটার যে আমাদের যে সব রিকোয়ারমেন্টগুলো ছিল যে 40%, অলমোস্ট 80% এলপিজি হবে, 20% পেট্রোল হবে, বরঞ্চ 20% থেকে আরও কম পেট্রোল লেগেছে। এবং এটা সম্পূর্ণভাবে কমপ্লিটভাবে একটা ইউনিট বলা যায়। এখন আমরা এটা সম্পূর্ণ কমপ্লিট করেছি, এখন আমরা এটা ডেলিভারি করব, কিছুক্ষণের ভিতরেই কাস্টমার এটা নিয়ে বের হয়ে যাবে। তো এই সুযোগে একটু আপনাদের সামনে যদি গাড়িটা নিয়ে একটু কথা বলা যায় সেজন্যই আমি আসলাম। তো এটা হচ্ছে নিসান এক্সট্রাইল 2019-এর একটা মডেল। তো এই মডেলটা সাধারণত হচ্ছে নিসান এক্সট্রাইলের হচ্ছে 2019-এর জিডিআই ইঞ্জিন, যেটাকে বলা হচ্ছে গ্যাসোলাইন ডাইরেক্ট ইনজেকশন। তো এটা দিয়ে আমরা 60 লিটার টডিডাল সিলিন্ডার দিয়ে আমি এটা এলপিজিতে রূপান্তর করলাম। তো আমরা যদি আপনাদেরকে এই গাড়িটা সম্বন্ধে সম্পূর্ণভাবে বলি, আপনারা সবাই চিনেন এই গাড়িটা সম্বন্ধে এবং সবাই জানেন, এই মডেল ইউনিটটা অনেকেই ব্যবহার করেন। তো এই গাড়িটা অনেকেই এলপিজি করার জন্য আপনাকে বলবে না, কারণ হচ্ছে এটার সঠিকভাবে টেকনিশিয়ান এবং এটার যে মালামাল, এই গাড়িটার জন্য যে মালামাল দরকার সে মালামালগুলো অ্যাভেলেবেল অনেকের কাছেই নেই, যার জন্য তারা অনেকেই এটা এলপিজিতে রূপান্তর করে না। স্বাভাবিকভাবে অন্য ধরনের গাড়ি এলপিজিতে রূপান্তর করা হয়, কিন্তু এই গাড়িগুলো এলপিজিতে করতে একটু ঝামেলা হয়, যেহেতু জিডিআই শেপ ইঞ্জিন, এটা টেকনিশিয়ান এবং এটা প্রোডাক্ট অ্যাভেলেবেল না থাকার কারণে অনেকেই এটা নিয়ে আগায় না। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত নিশান এক্সট্রাইল আমরা 13টা ইউনিট কমপ্লিট করেছি। তো আলহামদুলিল্লাহ খুব সার্থকতার সাথে খুবই সাকসেসফুলিভাবে আমরা ডেলিভারি করেছি। তো আমরা আমাদের কাস্টমারদের এত বড় সাপোর্টের জন্য আমরা আমাদের প্রত্যেকটা ইউজার এবং প্রত্যেকটা কাস্টমারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের উপরে এতটা ভরসা করার জন্য এবং আপনাদের এত মূল্যবান গাড়িগুলো আমাদের দিয়ে সার্ভিস নেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা এই গাড়িটা সম্বন্ধে আপনাদেরকে এক এক করে এটার প্রোডাক্ট ব্যাপারে, এটার বিস্তারিত ব্যাপারে আমরা কথা বলবো। তো দেরি না করে আমরা এখন চলে যাই হচ্ছে এটার প্রোডাক্ট সম্বন্ধে, এটার ম্যাটেরিয়াল সম্বন্ধে। তো এখন আমরা চলেন তাহলে আমাদের এক এক করে আমাদের এটার মালের সাথে পরিচয় করে দিই এবং কি কি মাল লাগানো হয়েছে, কিভাবে ফিটিং করা হয়েছে, গাড়িটার স্মুথনেস কিরকম, এটা আপনারা যদি এক এক করে দেখেন। একটু ক্যামেরাটা নিয়ে সামনের দিকে আসবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন সিস্টেমে এলপিজিতে রূপান্তর করা, কোনো ধরনের অগোছালো বা কোনো ধরনের অসুন্দর করে কোনো ধরনের সিস্টেম নাই। দেখছেন তো, আমরা কিন্তু এলপিজি করেছি, কিন্তু আপনার গাড়ির কোথাও কোনো ধরনের কোনো কিছু নষ্ট না করে গাড়ি যেভাবে আছে ঠিক ওভাবেই রেখে এখানে আমরা রিডিউসারটা ইনস্টল করে এখানে আপনার ম্যাপ সেন্সর, এখন এটা হচ্ছে ইনজেক্টর রেল। দেখেন তো এলপিজি যে নিসান স্টাইলের জন্য যে ইনজেক্টরটা, এটা কিন্তু বেসিক্যালি সব ইনজেক্টর থেকে সম্পূর্ণই আলাদা, ঠিক আছে। এবং এটা কিন্তু এখন স্টার্টে আছে। তো কেউ কি কোনো ধরনের অপশন আছে কি বুঝার যে এটা স্টার্টে আছে, বা কোনো ধরনের নকিং বা ইঞ্জিনের কোনো জার্কিং এর কোনো ধরনের আওয়াজ নেই, এবং খুবই বিশ্বাসতার সাথে, খুবই কনফিডেন্সের সাথে আমরা গাড়িটাতে এলপিজিতে রূপান্তর করলাম। তো এখানে হচ্ছে আপনার এলপিজির যে ইসিউ কন্ট্রোলারটা, যেটাকে আমরা কন্ট্রোলার বলি আর কি, ECU electric control unit যেটাকে, সেটা হচ্ছে এইটাই। তো এখানে কমপ্লিট করে আমরা এই গাড়িটাতে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ সিস্টেমে এবং সম্পূর্ণ যত্ন সহকারে আমরা গাড়িটাতে এলপিজিতে রূপান্তর করলাম। তো আপনারা যদি এটা একটু সুন্দর করে একটু যদি গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই মডেলের অনেকেই এই গাড়িটা ইউজ করতেছেন, কিন্তু এফিসিয়েন্সি কম হওয়ার কারণে আপনারা সবাই চেষ্টা করতেছেন যে আপনারা একটা ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন বা এটার বিকল্প কিছু খুঁজতেছেন যে তেলের বিকল্প কিছু আছে কিনা। অবশ্যই আপনারা এই গাড়িগুলোতে খুব ব্র্যান্ড নিউ সিস্টেমে এবং খুবই সুন্দর সিস্টেমে আপনারা এলপিজিতে রূপান্তর করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা অনেকটাই সাশ্রয়ী হবেন, তেলের তুলনায় এলপিজিতে অনেক বেশি সাশ্রয়ী আপনারা এটা করলে, এবং গাড়ির কোনো ধরনের ক্ষতি না করে আপনারা এলপিজিতে রূপান্তর করতে পারবেন। অ্যাক্টিভ এলপিজি এত যাবৎ পর্যন্ত নিশান এক্সট্রাইলের যে মডেলগুলা 2014-র মডেলের পর থেকে যে মডেলগুলো সবাই এলপিজিতে রূপান্তর করতে পারছে না এবং বা হচ্ছে না, অনেকেরই কাছে এটাই শুনবেন যে হচ্ছে না। আমরা এটা খুবই যত্ন সহকারে করছি, আপনারা করতে পারবেন। আপনাদের কোনো ধরনের অসুবিধা হলে বা কোনো ইনফরমেশন জানার থাকলে অবশ্যই আমাদের সাথে আলাপ করবেন। আমরা আপনাদের সাথে সর্বোচ্চ ও ভালো মানের প্রোডাক্ট দিয়ে আপনাদের গাড়িগুলোতে আমরা সিএনজি এবং এলপিজিতে রূপান্তর করে দিব। তো এখন যদি আমরা দেখাই যে এটার কত লিটার সিলিন্ডার লাগানো হয়েছে বা কিভাবে সিলিন্ডারের অপশনটা লাগানো হয়েছে, আপনারা যদি দেখেন তো এখানে দেখতে পারেন। প্রথমত হচ্ছে এখানে আমরা সিলিন্ডারটা যে লাগাইছি, এখানে বোঝার কোনো কিন্তু অপশন নাই যে এখানে কোনো ধরনের সিলিন্ডার আছে। মনে হবে কেন এগুলো সবই গাড়ির জিনিসপত্র আমার গাড়িতেই তো রাখতে হবে, অন্য কোথাও তার রাখা যাবে না। তো এখানে দেখেন এইটা হচ্ছে স্পেয়ার চাকা। তো স্পেয়ার চাকার যেই জায়গাটা ওখানেই আমরা বেসিক্যালি সিলিন্ডারটা ইনস্টল করেছি। তো আমরা যদি একটু এটাকে নামায়া দেখাই, আপনারা একটু দেখেন, একটু কষ্ট হবে তাও আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আশা করি আপনারা অনেক উপকার হবেন। এবং এই মডেলের যাদের গাড়ি আছে তারা এটা এলপিজিতে রূপান্তর করার জন্য অনেক ধরনের চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু ভালো কোনো ধরনের স্মার্ট পাচ্ছেন না, ভালো কোনো ওয়ার্কশপ পাচ্ছেন না, বা কেউ আপনাকে সিওরিটি দিচ্ছে না যে এটা এলপিজি হবে কিনা, এর জন্য আপনারা করার মতন কোনো ধরনের সিওরিটি পাচ্ছেন না। তো এই হচ্ছে আপনারা আমাদের এলপিজি সিলিন্ডারটা দেখেন, এখানেই স্পেয়ার চাকাটা ছিল মূলত। তো একটা আমরা ওই স্পেয়ার চাকাটা এখান থেকে সরে এখানে আমরা সিলিন্ডারটা লাগাইছি। তো সিলিন্ডারে লাগার পর এখানে যে ম্যাটগুলো, যে আমাদের যে মানে উডগুলো আছে, ঠিক আছে, এগুলো আমরা দিলে সম্পূর্ণ সেট আপটাই একবার ব্র্যান্ড নিউ মনে হবে যে এখানে কোনো ধরনের সিলিন্ডার আছে কিনা বা এটা অল্টারনেটিভ কোনো ফুয়েলে চলতেছে কিনা, এটা বোঝার কোনো অপশন নেই। যাই হোক, এখানে আমরা ফিলিং পয়েন্টটা এনে ইনস্টল দিয়েছি, এখান থেকে আপনারা এলপিজি নিতে পারবেন। তো এটা অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে যে আপনারা এই যে তেলের ট্যাঙ্কির এখানে দিবেন। তো তেলের ট্যাঙ্কি এখানে দিলে যেহেতু ফুটা করতে হয়, ঢিল করতে হয়, এর জন্য আমি এটা সাজেস্ট করি না, কারণ হচ্ছে গাড়ি ফুটা করাটা আমার কাছে খুবই দুঃখজনক মনে হয়। তো আমরা এখানে কি করেছি, একটা ফ্লেক্সিবল পাইপ দিয়ে একটু লম্বা করে দিয়েছি, যেটা হচ্ছে আপনার গাড়ির বাইরে থেকে আপনারা এলপিজি নিতে পারবেন, যে সেক্ষেত্রে কোনো ধরনের স্মেল ভিতরে যাওয়ার সম্ভাবনা থাকবে না এবং ফুটা বা ফাটা জিনিসটা থাকবে না। কারণ হচ্ছে আপনার এত দামি গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, এত মানে লাক্সারিয়াস গাড়ি, শখের গাড়ি, তো কেন আপনি ফুটা করবেন? সামান্য এলপিজির জন্য আপনাদের গাড়িটা ফুটা করাটা এটা আসলে আমার কাছে তেমন একটা যুক্তিযুক্ত মনে হয় না। অন্যান্য কান্ট্রিতে করতে পারে, বাট আমাদের দেশে গাড়ির যেহেতু অনেক ভ্যালু, আমরা এটাকে না করাটাই বেটার। দ্বিতীয়ত হচ্ছে আপনারা এই গাড়িগুলো যারা আছে, যাদের নিসান এক্সট্রাইল আছে, হুন্ডা ভেজেল আছে, মাজদা স্কাই অ্যাক্টিভের যে ইঞ্জিনটা ওটা আছে, এবং হ্যারিয়ার 2021-এর পরের মডেলের যে গাড়িগুলো আছে, এবং আপনাদের এমজি যে মডেলটা আছে, এই মডেলগুলো আপনারা খুব নিশ্চয়তার সাথে এলপিজিতে কনভার্ট করতে পারবেন। তো এলপিজিতে করলে এগুলো কোনো ধরনের অসুবিধা হবে না এবং কোনো ধরনের বিরক্ততে পড়তে হবে না। আপনাদের 20% পেট্রোল অ্যাড হবে, এটা আপনাদের মাথায় রেখে এই গাড়িগুলো এলপিজি করতে হবে। এবং 80% এলপিজি রিফিলিং হবে। 80%-এর জায়গায় অনেক সময় 75 হতে পারে, অনেক সময় 90 হতে পারে, বেশি হতে পারে, কম হতে পারে, কারণ হচ্ছে রাস্তার কন্ডিশন অনুযায়ী এটার এলপিজি সার্কুলেশন হয় ম্যাক্সিমাম টাইমে। তো এখানে আমি যদি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, এটা আমি ঢাকে দিলাম, ঢেকে দেওয়ার পরে এই সিস্টেমগুলো আমি সব আবার উঠাই দিলাম। তো এটা একদম সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা সিস্টেমে কনভার্ট হয়ে গেল। এগুলো একটু উঠাই রাখো এবং সামনে একটু দেখেন, সামনে একটু দেখেন, আসেন। আমরা যে গাড়িটা যে স্টার্টে আছে, গাড়িটার একটু সুন্দর করে গাড়িটার আপনারা একটু মিটারটা দেখান যে আমরা এটা এলপিজি করেছি, কোনো ধরনের ফাউল কোড আছে কিনা, কোনো ধরনের হিডেন কোনো কোড আছে কিনা দেখেন। কোনো ধরনের কিছু নাই, একবারে সম্পূর্ণ ব্ল্যাঙ্ক। এটা অকটেন চালিত একটা গাড়ি যেভাবে থাকবে ঠিক ওভাবেই আছে, কোনো ধরনের এক্সট্রা কোনো সাইন বা ফাউল কোনো কোড এখানে শো করছে না। এবং গাড়িটা যে স্টার্টে আছে এটারও মানে আপনারা বুঝতে পারবেন না, খুবই স্মুথলি, কোনো ধরনের জার্কিং নাই, নকিং নাই, কাঁপাকাঁপি নাই এবং ধাক্কা নাই। মানে একটা মানুষ সাধারণত এলপিজি বা সিএনজি করতে সর্বপ্রথম ভয় পাওয়ার কারণ হচ্ছে এলপিজি অকটেনে যে স্মুথলি চলে, অনেকের কাছেই একটাই সমস্যা মনে হয় যে অকটেনে যেরকম স্মুথ চলে আমার গাড়িটা হয়তো এলপিজি বা সিএনজি করলে এরকম স্মুথ চলবে না। এটা একদমই ভুল ধারণা। আপনি একটা ভালো একটা ওয়ার্কশপ থেকে করবেন, ভালো একটা টেকনিশিয়ান থেকে আপনার কাজটা করবেন এবং ভালো এবং খুবই দক্ষ একটা হ্যান্ড থেকে আপনার গাড়িটাতে আপনি এলপিজি বা সিএনজিতে রূপান্তর করবেন। আপনি পরবর্তীতে কোনো ধরনের হ্যারাসমেন্ট হওয়ার মতন বা কোনো ধরনের মানে খারাপ কোনো অভিজ্ঞতা হওয়ার মতন কোনো কিছুই থাকবে না। আপনি খুব ভালোভাবে এটা হ্যান্ড ওভার করতে পারবেন, খুব ভালোভাবে এটা ইউজ করতে পারবেন। তো আমি মনে করব আপনারা যারা এলপিজি অথবা সিএনজি করার চিন্তা ভাবনা করছেন তারা একবার হলেও অ্যাক্টিভ এলপিজি ভিজিট করবেন। অ্যাক্টিভ এলপিজি আপনাদেরকে সর্বপ্রথম যেই জিনিসটি ইনশিওর করবে, প্রোডাক্ট ইনশিওর করবে। অ্যাক্টিভ এলপিজি সর্বপ্রথম আপনাকে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট দেওয়ার আশ্বাস দিবে এবং এটার যে গুণগত মান এটা সম্পূর্ণ আপনাদেরকে যাচাই বাছাই করার মতন সুযোগ দিবে। এবং এটার প্রাইস সম্বন্ধে যদি আপনি আমাকে যদি কিছু বলতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে বাজারে 10টা প্রতিষ্ঠানের যে প্রাইস আছে তার থেকে রিজনেবল প্রাইস আমরা দেওয়ার চেষ্টা করব। কিন্তু এই না এর জন্য আমরা মানে ও এরকম গ্যারান্টি দিব, ওরকম গ্যারান্টি দিব, প্রাইস এইটা হবে ওইটা হবে এরকম না। তবে আমরা চেষ্টা করবো সর্বোচ্চ বেস্ট প্রাইস দিয়ে এবং সর্বোচ্চ বেস্ট প্রোডাক্ট দিয়ে আপনাদের গাড়িটাতে আমরা এলপিজি অথবা সিএনজিতে কনভার্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা অন্যান্য জায়গা থেকে এলপিজি করেছে বা সিএনজি করেছেন, বিভিন্ন ধরনের ঝামেলায় আছেন বা অনেক প্রবলেম হচ্ছে, আপনাদের সার্ভিসটা ভালো হচ্ছে না, গাড়ি ঠিক মতন চলতেছে না, তারা আপনাদের গাড়িটা আমাদের ওয়ার্কশপে নিয়ে আসতে পারবেন। আমরা চেষ্টা করবো আপনাদের গাড়িটা সর্বোচ্চ ভালো সার্ভিস দিয়ে এবং খুব ভালো মানের সার্ভিস দিয়ে আপনার গাড়িটা ওকে করে দেওয়ার জন্য। আপনাদের অন্য কোথাও থেকে করা থাকলে আপনি এটা সার্ভিস আমার এখান থেকে নিতে পারবেন। আপনাদের কোনো ধরনের অসুবিধা থাকলে সেটা আপনি আমাদেরকে ফোন দিয়ে ইনফরমেশন নিতে পারবেন। যে কোনো ধরনের পরামর্শ দরকার আমাদেরকে ফোন দিতে পারবেন। আমাদের আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, সেই অ্যাড্রেসে আপনারা এসে আপনাদের সার্ভিস নিতে পারবেন। আমাদের দুইটা অ্যাড্রেস, একটা হচ্ছে নতুন বাজার মাদানী এভিনিউ 100 ফিট রোডে, আর একটা হচ্ছে বারিধারা জে ব্লক নিয়ার গির্জা 18 নম্বর রোডে। কোকাকোলা যে গির্জাটা আছে, গির্জা যে রোড বলে সাধারণত, গির্জা রোডের ওখান থেকে ঢুকে আপনারা 18 নম্বর রোডে ঢুকলেই আপনি দেখতে পারবেন অ্যাক্টিভ এলপিজি। তো আমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।